শুভ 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 দিন।
আমার ভাইয়ের রক্ত, এই গোলামি না আজাদি, এই ভারত না বাংলাদেশ।
নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে, কিন্তু খেলাফত মজলিস ইনশাআল্লাহ আপনাদের পাশে ছিল, আগামী দিনেও আপনাদের পাশে থাকবে।
বড়লেখায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মাধ্যমে 36তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে খেলাফত মজলিস। শুক্রবার বিকালে পৌর শহরের নূরজাহান শপিং কমপ্লেক্সের সম্মুখে খেলাফত মজলিস বড়লেখা উপজেলা শাখার উদ্যোগে এই আলোচনা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা সভাপতি কাজী মাওলানা এনামুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফয়সাল আলম স্বপনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস মনোনীত মৌলভীবাজার ১ সংসদ সদস্য পদপ্রার্থী মৌলভী লুকমান আহমদ। এ সময় বক্তারা বলেন, ৫ই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষকে ঐক্য ধরে রাখতে হবে।
আজকে শুধু বড়লেখাবাসীকে বলে যেতে চাই, নির্বাচন হোক হবে, নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে, কিন্তু খেলাফত মজলিস ইনশাআল্লাহ আপনাদের পাশে ছিল, আগামী দিনেও আপনাদের পাশে থাকবে। খেলাফত মজলিস ন্যায় ও ইনসাফের পক্ষে কাজ করে যাচ্ছে, আগামী দিনেও খেলাফত মজলিস ন্যায় ইনসাফের পক্ষে কাজ করবে। এই বড়লেখার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে, এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যা যা করণীয় সকলের সাথে মিলে খেলাফত মজলিস এই অঞ্চলের ভালোর জন্য, শান্তি শৃঙ্খলার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকুন, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে।
আজকের এই 36তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানিয়ে খেলাফত মজলিস বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামের পথসভার কাজ এখানে শেষ করছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা সহ সভাপতি মাওলানা লুৎফুর রহমান, মাওলানা আব্দুল খালিক, সহ সাধারণ সম্পাদক এম এম আতিকুর রহমান, বড়লেখা উপজেলা সহ সভাপতি মাওলানা এখলাসুর রহমান, মাওলানা মুতাহিরুল ইসলাম, মাওলানা মাহবুব হুসাইন শিবলি, সহ সাধারণ সম্পাদক মাওলানা আবুল হাসান হাদি, ছাত্র মজলিস বড়লেখা উপজেলা সভাপতি উবাইদুল হক আবিদ প্রমুখ।
আমাদের 36 নম্বর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয় আল্লাহ, আজকে যে সমাবেশ, এই সমাবেশকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, বাংলাদেশে ইসলামী হুকুমত হওয়া পর্যন্ত আমাদের আন্দোলনকে আরো বেগবান করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের সর্বস্তরে সব জায়গায় খেলাফত মজলিসের দাওয়াতকে ছড়িয়ে দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই র‍্যালি এবং সমাবেশ তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকরে হাদি হিসাবে কবুল ফরমাও।
আয় আল্লাহ, আমাদের আমৃত্যু পর্যন্ত যেন আন্দোলন করতে পারি, সেই তৌফিক কান দিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন। হক লা ইলাহা।